আসসালামু আলাইকুম। প্রেমিক হিসেবে দেবদাস হওয়া সহজ। পার্বতীকে ছেড়ে নর্তকীপাড়ায় ঘুমিয়ে মদ খেয়ে চুনিলালের সাথে গল্প করা কিন্তু সহজ, কারণ বেশিরভাগ ব্যর্থ পুরুষ বা ব্যর্থ প্রেমিকরা কিন্তু এই একই কাজ করে। তারা সমাজের চাপে, পরিবারের চাপে পার্বতীকে ছেড়ে একটা সস্তা ইমোশনের গল্প তৈরি করে। তবে অপরদিকে প্রেমিক হিসেবে বাদশা জাহাঙ্গীর হওয়া কিন্তু সহজ না, বড্ড কঠিন। তার প্রেমিকাকে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয় এবং বিয়ের পরে তার একটা বাচ্চাও হয়। কিন্তু যখন বাদশা জাহাঙ্গীর ক্ষমতায় আসে তখন বাই হুক অথবা বাই কুক সে তার প্রেমিকাকে বিবাহ করে এবং সে শুধু বিয়ে করে, তার যে শুধু বিয়ে করার স্বপ্ন, বিয়ে করার ইচ্ছা তার প্রেমিকাকে, সেটাই কিন্তু না, সে তাকে সর্বোচ্চ মর্যাদা, সে তাকে রানীর মর্যাদা দিয়ে তার পাশে রাখে এবং তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার সাথেই সে থাকে। দেখেন, ভালোবাসা তো কোনো নিয়ম নীতি থাকে না, ভালোবাসা কোনো নিয়ম নীতি মেনে হয়ও না। এই নিয়ম নীতিগুলো তো আমাদের বানানো। আপনি যদি কাউকে ভালোবাসেন তো তাকে আগলে রাখতে শিখুন। দেখেন, আমাদের সমাজে তো হাজার হাজার দেবদাস রয়েছে, কিন্তু বাদশা জাহাঙ্গীরের মতো মানুষের বড্ড অভাব। আমার কাছে কথাগুলো অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে, এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সাথে অনেকে একমত হতে পারেন, আবার অনেকে একমত নাও হতে পারেন।